Jadavpur Lok Sabha কেন্দ্রের তৃণমূল বিজয়ী প্রার্থী সায়নী ঘোষের জেতার আনন্দে বাইশে জুন একশো ছ নম্বর ওয়ার্ডের পৌরপিতা অরিজিৎ দাস ঠাকুরের উদ্যোগে এক বিজয় মিলন উৎসবের আয়োজন করা হয়। মিলন উৎসবে জয়ী প্রার্থী সায়নী ঘোষকে সংবর্ধনা জানানো হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন স্থানীয় বিধায়ক দেবব্রত মজুমদার সহ অন্যান্য বিশিষ্টজনেরা। সায়নী ঘোষ জানান, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে এ জয় আমাদের জয়, এ জয় মানুষের জয়, আমাদের সকলের জয়। তিনি আরো বলেন, দিল্লিতে তিনি যাদবপুরের মানুষের জন্য আওয়াজ তুলবেন, তাদের ঘরের মেয়ে হিসেবে কাজ করে যাবেন এবং বিরোধীদের প্রমাণ করে দেবেন সায়নী ঘোষ মানুষের জন্য সর্বদা কাজ করে। তিনি মুখ্যমন্ত্রী তথা তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় ও যুবনেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়কে শুভেচ্ছা জানান এবং তৃণমূল পরিবারের একজন সৈনিক হিসেবে আগামী দিনে আরো সুন্দর সুন্দর কাজ করে যাবেন বলে প্রতিশ্রুতি দেন। পাশাপাশি অভিনয়ের ভালো সুযোগ এলে রূপলী পর্দায় আগামী দিনে অভিনয়ও করবেন বলে তিনি জানান।
এবং খুবই প্লিজ ধন্যবাদ জানাবো যাদবপুরের মানুষকে এই সুযোগটা করে দেওয়ার জন্য। তারা আস্থা রেখেছেন বলে সম্ভব হয়েছে নাহলে হতো না।
যাদবপুরে এই যে এত লিডে জিতেছেন, সেটা নিয়ে যাদবপুরবাসীদের কি বার্তা দেবেন?
আমি যেটা জিতেছি সেটা সর্বপ্রথম মানুষের আশীর্বাদ এবং ভরসা, দ্বিতীয়ত মমতা বন্দ্যোপাধ্যায়, তার প্রতি মানুষের ভরসা, অভিষেকের নেতৃত্ব, তার সঙ্গে যেই মানুষরা আমার সাথে দাঁড়িয়ে আছে, যারা যাদবপুরের নেতৃত্ব, এখানকার পৌর প্রতিনিধি থেকে শুরু করে এখানকার সাংগঠনিক প্রধানরা, আমাদের বুথ লেভেল অব্দি যারা কর্মীরা রয়েছেন, এটা তাদের। তো আমি তো প্রচার করেছি, কিন্তু আসল কাজটা গ্রাউন্ডে থেকে তারা করেছেন, কাজে তাদেরও অবদান, তাদেরও ভিত্তি।
আজকে এই যে পৌরপিতার উদ্যোগে, রানা দাসদার উদ্যোগে এই যে সম্বর্ধনা অনুষ্ঠান হলো, কি বলবেন?
খুব ভালো, এটা তো দরকার। মানুষের কাছে ইলেকশন হয়ে যাওয়ার পরে আবার ফিরে আসতে হবে, বারবার ফিরে আসতে হবে, মানুষের মধ্যেই থাকতে হবে। রানার আজকের এই প্রোগ্রামটা দিয়ে এটা সেটা সূত্রপাত।
দিদি, লাস্ট প্রশ্ন আমার, সেটা হচ্ছে যে অভিনেত্রী সায়নী ঘোষ আবার কি পর্দায় ফিরবে?
অবশ্যই ফিরবে, কেন ফিরবে না? কিন্তু যখন যেটা তখন সেটা। এই মুহূর্তে দাঁড়িয়ে মানুষের দাবি দাওয়া নিয়ে পথে নামতে হবে, সংসদে আওয়াজ তুলতে হবে, সেটাকে প্রায়োরিটাইজ করবো। অ্যাক্টিং তো is my first love, বরাবরই বলি, প্রচণ্ড ভালোবাসি, সেটা সত্তাটা তৈরি করেছে। ভালো চরিত্র এলে অবশ্যই করবে।
Thank.
সবার জয়, এটা একশো ছ নম্বর ওয়ার্ডের মামাটি মানুষের জয়। আমরা যে প্রতিশ্রুতিগুলো দিয়েছিলাম, মানুষ আমাদের দুহাত ভরে আশীর্বাদ করেছে। এবার আমাদের তাদেরকে ফিরিয়ে দেওয়ার পালা। তো আমরা মানুষের মধ্যে যেরকমভাবে ছিলাম, তাই আজকে মানুষকে নিয়েই সেটার আবার পরের পর্যায়ের সূচনা হলো।
এই যে সায়নীদি বললো কিছু কিছু কাজ বাকি আছে, সেগুলো কতদিনের মধ্যে প্রতিশ্রুতি দিয়েছো মধ্যে?
তো এখন তো শপথ নেওয়ার ব্যাপারটা রয়েছে। শপথ নিয়ে আসার পরে আমরা সবাই বসবো, বসে আমাদের যে আগামী কিভাবে আমরা একটা অ্যাকশন প্ল্যান তৈরি করে কিভাবে কাজ করবো সেটা চূড়ান্ত।
ব্যুরো রিপোর্ট, প্রিয় চিত্রসাথী নিউজ, কলকাতা।